আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কাটমার্ক, last merit এবং result কবে দিবে সেই সম্পর্কে বলবো। রাজশাহী ইউনিভার্সিটির সি ইউনিটে মোট 1536টি সিট আছে, তার মধ্যে দুইটা শিফটে পরীক্ষা হয়। বিজ্ঞান শাখার জন্য আছে 1496টি সিট, আর অন্যান্য শাখা থেকে যারা আসবে বিজ্ঞান বিভাগে পরীক্ষা দেবে তাদের জন্য আছে 40টা সিট। তো এই মোট টোটাল 1536টা সিটের মধ্যে এখানে কিন্তু বিভাগ সংখ্যা আছে 26টি এবং 7টা অনুষদ আছে। তো এখন আসি কাট মার্ক কত হতে পারে এবং last merit কত পর্যন্ত যেতে পারে সেই সম্পর্কে। তো এখানে পাস মার্ক ন্যূনতম 100-র মধ্যে 40 পেতে হবে। অ্যান্ড এখানে আমরা ভাগ করতে পারি তিনটা বিভাগে, একটা টপ বিভাগ, একটা মিডল বিভাগ আর একটা লোয়ার বিভাগ। তো টপ বিভাগ যেগুলো আছে সিএসসি, ফার্মেসি, বায়োকেমিস্ট্রি, এই ডিপার্টমেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই 70-এর প্লাস প্লাস মার্ক পেতে হবে। অর্থাৎ টপ লেভেল সাবজেক্ট যেগুলো আছে সিএসসি, ত্রিপলি অথবা বায়োলজিক্যাল, ফার্মেসি, বায়োকেমিস্ট্রি, মাইক্রোবায়োলজি, এগুলো পাওয়ার জন্য একটু বেশি মার্ক পাওয়াই লাগবে। আর মিডল লেভেল অর্থাৎ সায়েন্সের যে সাবজেক্টগুলো আছে এগুলো মোটামুটি ভালো, এগুলো পাওয়ার জন্য অ্যাটলিস্ট 65 থেকে 70-এর মধ্যে যদি মার্ক পাও তাহলে হয়ে যাবে আশা করি। আর একদম শেষের দিকে যে সাবজেক্টগুলো আছে এগুলো জিওগ্রাফি, তারপরে সাইকোলজি আর একটা পিওপি, তো এই সাবজেক্টগুলো পাওয়ার জন্য তোমার 60-61 মার্ক হলেই ওয়েটিং লিস্ট থেকে আসতে পারে ইনশাল্লাহ। তো গত বছর কিন্তু 62 মার্ক পর্যন্ত নিছিল, অর্থাৎ তোমার মেরিট 1700-1800 পর্যন্ত গেছিলো। বাট এবার মেরিট আরও বেশি যেতে পারে, because এখনও ইঞ্জিনিয়ারিং পরীক্ষা বাকি আছে, তাছাড়া এখনও রেজাল্টও দেয়নি, এ কারণে কিন্তু ইঞ্জিনিয়ারিং স্টুডেন্টগুলো পরীক্ষা দিতেছে। তো এ কারণে কিন্তু মোটামুটি ভালোই মেরিট যাওয়ার কথা। সো এজন্য বললাম যে মেরিট যদি তোমার 2100-2200 পর্যন্ত হয় তবুও আশা রাখা যেতে পারে, because তুমি যদি বায়োলজি প্লাস ম্যাথ অ্যান্সার করো সেক্ষেত্রে, বাট শুধু বায়োলজি অথবা শুধু ম্যাথ অ্যান্সার করার কারণে এত দূর যাবে না, তখন কিন্তু দেখা যাবে যে 1200 বা 1300-র মধ্যে সিট শেষ হয়ে যাচ্ছে। তো যদি দুটাই অ্যান্সার করো তাহলে কিন্তু তোমার 2200 অথবা 2100 পর্যন্ত তোমার মানে চান্স পাওয়ার প্রবাবিলিটি আছে, ঠিক আছে। অনেক সময় 2500 যেতে পারে, বাট সেটা একদম রেয়ার হয়। তো এটা নির্ভর করবে আর কি কোন মানে কতগুলো পরীক্ষা বাকি আছে সেটার উপর। তো ওয়েটিং লিস্ট থেকে আসলেও আসতে পারে 2500 পর্যন্ত, বাট একদম সেফ জোন বলা যায় যে তুমি 2000 পর্যন্ত মেরিট থাকলে চান্স পেয়ে যাবে আশা করি। আর একদম টপ লেভেল সাবজেক্ট পেতে চাইলে অবশ্যই তোমাকে মেরিট 500-র ভিতরে থাকতে হবে। যদি তোমার মানে সিএসসি, ত্রিপলি অথবা ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট বা বায়োলজিক্যাল টপ সাবজেক্টগুলো যদি পেতে চাও তাহলে অবশ্যই মেরিট 500-র ভিতরে থাকতে হবে। আর যেগুলো সায়েন্সের যে ডিপার্টমেন্টগুলো আছে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, এগুলো পাওয়ার জন্য 1200 মেরিট পর্যন্ত থাকলে হবে। অ্যান্ড লোয়ার যে ডিপার্টমেন্টগুলো আছে পিওপি, জিওগ্রাফি, এগুলো পাওয়ার জন্য একদম লাস্ট 1700, 1800 বা 2000 পর্যন্ত যদি থাকে মেরিট তুমি আশা রাখতে পারো আর কি। তারপর আসি result কখন দেবে। তো পরীক্ষা হওয়ার পর সাধারণত 10 থেকে 15 দিনের মধ্যে রেজাল্ট দিয়ে দেয়। আমাদের সময় 10 থেকে 15 দিনের মধ্যে রেজাল্ট দিয়েছিল, এবারও কিন্তু ব্যতিক্রম হবে না আশা করি। তো রেজাল্ট কিন্তু প্রথমে মেরিটটা প্রকাশ করবে, মেরিট প্রকাশ করার পর আর তোমার ওই যে সাবজেক্ট চয়েস দিবা বা এগুলো কিন্তু আরও অনেক দেরি হবে, ঠিক আছে? তো রেজাল্টটা জাস্ট 10 থেকে 15-র মধ্যে দেবে, এটা তোমরা দেখতে পারবা রাজশাহী ইউনিভার্সিটির ওয়েবসাইটে। তো ওইখানে নোটিশে যাওয়ার পর মেরিট লিস্ট ওখানে শো করবে। তো এইভাবে তোমরা রেজাল্ট দেখতে পারবা। তো যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই করতে পারো কমেন্ট বক্সে, আমি ইনশাল্লাহ আনসার দেবো। আর যাদের পরীক্ষা খারাপ হয়েছে তো তাদের উদ্দেশ্যে কিছু কথা বলি। আমার কাছে একটা পিডিএফ আছে, 4টা পিডিএফ আছে অ্যাসপেক্ট সিরিজের। এই পিডিএফগুলো আমি নিজে দেখাইছি এবং নিজে পড়ছি। তো এই পিডিএফগুলো যদি তোমরা পড়তে পারো অবশ্যই তুমি একটা ভালো রেজাল্ট করতে পারবা। তো এই পিডিএফগুলো কিন্তু জাস্ট এমনভাবে দাগা আছে যে মনে করো একটা চ্যাপ্টার আছে, ওই চ্যাপ্টারের যে কোনো একটা টপিক, তো ওই টপিক থেকে কিন্তু তোমাকে সবগুলো সলভ করতে হবে না। জাস্ট একটা তুমি ম্যাথ অথবা একটা তুমি মানে কনসেপ্ট ক্লিয়ার করবা, সবগুলো তুমি ওই টপিক সম্পর্কে যত এমসিকিউ আছে সব করতে পারবা। তো এরকম আমি কিন্তু স্পেশালিভাবে দাগাইছি বা মার্ক করছি। তো এটা ছিল অ্যাসপেক্ট সিরিজের একটা বই, তো বেসিক সিরিজের বইগুলো, তো ওগুলো আমার কাছে পিডিএফ আছে, যদি কারো লাগে তো অবশ্যই আমাকে জানাতে পারো, আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো। আমি কিন্তু আর কোনো বই পড়ি নাই, জাস্ট ওই বইগুলো পড়ছিলাম। ওইগুলো পড়িয়ে কিন্তু ঢাবিতে চান্স পাইছি, রাবিতে চান্স পাইছি, জেইউতেও চান্স পাইছি, আর জেএসটিতে কিন্তু 38তম হয়েছিলাম। জাস্ট ওই বইগুলোই পড়ছি, আর অন্য কোনো বই পড়ি নাই। তো ওই বইগুলোর পিডিএফ কিন্তু খুবই ইম্পর্টেন্ট, মানে আমি যেগুলো দাগাইছি আর কি, তো সেগুলো পড়লে আর কোনো এমসিকিউ তোমাকে সলভ করতে হবে না। তো এই জন্য আর কি বললাম।